আমি ধ্বংস হইনি, আমাকে ধ্বংস করা হয়েছে। এটা কোনো হঠাৎ ঝড় ছিল না। ধীরে ধীরে হিসাব করে প্রতিটি শিরায় শিরায় বিষ ঢেলে আমাকে ভাঙা হয়েছে। ভেতরটা খালি করে তোলা হয়েছে নিঃশব্দে। আমি তো চেয়েছিলাম একটুখানি আশ্রয়, একটুখানি ভালোবাসা, একটুখানি কেউ আমাকে বুঝবে। কিন্তু আমাকে জবাই করা হয়েছে বিশ্বাসের ছুরিতে। একবার নয়, বহুবার। প্রতিবার একটু একটু করে হারিয়েছি নিজেকে। তারা ভেবেছে আমি মুছে যাব, তারা ভেবেছে আমি আর উঠতে পারবো না। কিন্তু তারা জানে না, এই নীরবতা একদিন আগুন হয়ে জ্বলে উঠবে। এই ভাঙ্গা আমি একদিন ছাইয়ের স্তূপ থেকে উঠে দাঁড়াবো। আমি হারাইনি, আমাকে হারানো হয়েছে। আমি থেমে যাইনি, আমাকে থামিয়ে দেওয়া হয়েছে। আমি মরে যাইনি, আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। তবুও আমি বেঁচে আছি, হয়তো খুব নিঃশব্দে, খুব ক্লান্তভাবে, কিন্তু আমি আছি। কারণ আমি যুদ্ধ করতে শিখে গেছি নিজের সাথে, নিঃশব্দ রাতের সাথেও, আশাহীন ভবিষ্যতের সাথেও। আমি ধ্বংস হইনি, আমি শুধু আর আগের আমি নেই। তবুও আমি আছি। একটা নীরব আগুন এখনো আমার ভেতরে জ্বলছে।